আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি পাঙ্গাস মাছের কিন্তু দারুণ একটা ভর্তা করব। তো এখানে কিন্তু একটা পাঙ্গাস মাছ এই যায় দেখুন কাটতেছে। আর এই মাছটা কিন্তু আমাদের পুকুরের মাছ ছিল, যার জন্য কিন্তু আমি অকটাই ফ্রিজে রাখছিলাম। এবার এখান থেকে কিন্তু আমি 3 পিস মাছ নিব ভর্তা করার জন্য। এবার মাছটা কেটে নিচ্ছে। তো এখানে কিন্তু বন্ধুরা এই দেখুন আমি কিন্তু 3 পিস পাঙ্গাস মাছ, এই গাদার মাছ নিচ্ছি। আর ভর্তা খাওয়ার জন্য কিন্তু এই গাদার মাছটাই ভালো হয়। আর মাছগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে পানি গরম করতে দিয়ে দিচ্ছি, আমাদের পানিও গরম হয়ে গেছে। এবার আমি 3 পিস মাছ দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর হালকা একটু হলুদের গুঁড়া দিব যাতে সুন্দর একটা কালার আসে। এবার আমি একটু নাড়া দিয়ে নিব। আর আমি একটা ঢাকনা দিয়ে দিব। আর 3 মিনিট কিন্তু আমি মাছগুলোকে সিদ্ধ করে নিব। এলাম 3 মিনিট পর। আর এই দেখুন আমাদের মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু একটু উল্টিয়ে দিছিলাম, যার জন্য দুই পিঠে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি ঠান্ডা পানির মধ্যে নিয়ে নিব। তো এই দেখুন আমি কিন্তু মাছগুলো ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পাঙ্গাস মাছ 3 পিস দিয়ে দেবো। আর আমি ওই দেখুন বন্ধুরা আমি কিন্তু 3 পিস পাঙ্গাস মাছ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই মাছগুলা কিন্তু আমি হালকা ভাজা দিয়ে নিব, বেশি কিন্তু ভাজা দিব না। আমি কিন্তু এবার মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো এই দেখুন আমাদের দুই পিঠে কিন্তু হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো কিন্তু একটা প্লেটে উঠিয়ে নেবো। আর আমি কিন্তু মাছ বেশি ভাজলাম না, আর এই জন্য কিন্তু আমি মাছগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু এই যে মাছ উঠিয়ে নিয়েছি। আর কড়াইতে কিন্তু এখনো অনেকটাই তেল আছে। এখানে কিন্তু আমি রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। আর এই সব কিছু কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু এবার এগুলো একটু নাড়া দিয়ে নেবো। আর এখানে আমি 4টা কাঁচামরিচ নিয়েছি, এবার এগুলো একটু ভেঙে দিয়ে দিব যাতে ছিটে না যায়। এবার এগুলো দিয়ে আমি একটু ভাজা দিয়ে নিব। আমি কিন্তু একটু ভাজা দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি 6-7টার মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিব। আর এগুলো দিয়ে কিন্তু আমি একসাথে সব কিছু ভেজে নিব। তো এই দেখুন আমাদের কিন্তু সব কিছুই ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি সুন্দর একটা কালার আনার জন্য হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এগুলো দিয়ে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি কিছু বিলাতি ধনের পাতা ধুয়ে নিচ্ছি, এবার এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে কিন্তু 1 মিনিট ভেজে নিব। ফিরে এলাম 1 মিনিট পর। আর এই দেখুন সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নেব।
এই দেখুন আমাদের মাছ কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিন্তু মাছের কাঁটা বেছে নেব। আর এই যে মাছের সাইডে যে কালা কালা অংশটা, এটা কিন্তু আমি ফেলে দিব, এটা কিন্তু আমি রাখবো না। এবার এইভাবে ফেলে দিব আর মাছের কাঁটাগুলো আমি বেছে নেব। কিন্তু মাছের কালো অংশ ফেলে কিন্তু মাছের কাঁটা বেছে নিয়েছি। আর এই দেখুন, এই যে এখানে কিন্তু আমি চামড়া আর কাঁটা ফেলে দিয়েছি। এবার আমরা এই মাছটাকে বেটে নিব। বন্ধুরা, এখানে কিন্তু শিলপাটায় কিন্তু মরিচ, পেঁয়াজ, ধনেপাতা, রসুন এগুলো কিন্তু আগে বেটে নিচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, মরিচ বাটা কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছে। এখন কিন্তু মাছটা ওর সাথে বেটে নিচ্ছে।
দেবো না বাটা।
এই দেখুন আমাদের কিন্তু বাটা হয়ে গেছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে একটু খাঁটি সরিষার তেল কাঁচা, তাহলে কিন্তু সুন্দর আরেকটা ফ্লেভার আসে। আর এই দেখুন ভর্তা কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমরা কিন্তু আর লবণ দিইনি বন্ধুরা, আমরা কিন্তু ভাজার সময় একটু বেশি দিয়েছিলাম, যার জন্য আমাদের কিন্তু আর লবণ দেওয়া লাগেনি। আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এখন কিন্তু ভর্তাটা হয়ে গেছে। দেখুন একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর গরম ভাতে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আপনারা চাইলে কিন্তু আবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। পাঙ্গাস মাছ অথবা তেলাপিয়া মাছ দিয়েও কিন্তু করতে পারেন। তেলাপিয়া মাছও কিন্তু বেশি কাটা থাকে না, যার জন্য ওটাতেও কিন্তু ভর্তা ভালো হয়। তবে সব থেকে বেশি কিন্তু এই পাঙ্গাস মাছটা দিয়ে হয়, যার জন্য এটাই কিন্তু কাটা কম থাকে। আর আমরা কিন্তু এখন এই পাটায় কিন্তু করা ভাত মুছে খাবো। এই যে পাটায় করা ভাত মাখিয়ে নিয়েছি। আর কারা কারা ভর্তা করার পরে পাটায় ভাত মাখিয়ে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।